বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। পরমাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ আচার্য দেবের রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। ইষ্ট পরিবারের সকলের চরণেই প্রণাম জানাই। আপনারা যারা শুনছেন বা আমাকে আমার পাশে আছেন, আপনারা সকলকে আমার আনন্দিত জয়গুরু হৃদয় থেকে ভালোবাসা জানাই। তো শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র দুইরা সেপ্টেম্বর আগমন করেছিলেন দেওঘরে। সূত্র সেটা আলোচনা প্রসঙ্গ আশ্বিন চোদ্দোশো তেইশ অক্টোবর দুই হাজার ষোলো, পৃষ্ঠা সাতশো বারো, সাতশো তেরো, সাতশো চোদ্দো, সাতশো পনেরো। সেই ঐতিহাসিক যাত্রা আগমনী উৎসবের ইতিহাস দেওঘরে। তো ঠাকুর জীবজগৎ হিমায়তপুরের সব মানে প্রাকৃতিক সকলকে কান্দিয়ে উনি মানে শরীর খারাপ স্বাস্থ্যের জন্য দেওঘরে এসেছিলেন। তো অনেক জায়গা থাকতেও দেওঘরকে মানে তিনি চয়েস করেছিলেন। আমরা দেখি সেই অবতার মহাপুরুষরা এক স্থানে ওনাদের জন্ম কর্মলীলা, আবার আরেক জায়গায় গিয়েও ওনারা লীলা করেন এবং সেই জায়গাকেও উজ্জীবিত করে তোলেন। তো এখানেও শ্রী শ্রী ঠাকুর জন্ম হিমায়তপুরে ওনার হয়েছিল, কিন্তু আটান্ন বছর বয়সে উনি আমাদের ভারতবর্ষের দেওঘরে এসে পড়েন। ভারতবর্ষ তখন মানে হেমায়তপুরও ভারতবর্ষের ভিতরেই ছিল দেশ ভা স্বাধীনের আগে। তাই আমাদের সৌভাগ্য যে এই মানে দেওঘর ভারতে আছে, আমাদের ভক্তরা আসতে পারে, সবাই যায়। এবং যদি ভালো অবস্থা থাকে পরিস্থিতি দেশে, বাংলাদেশ থেকেও সবাই আসেন। আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি সেই ঐতিহাসিক যাত্রা শ্রী শ্রী ঠাকুরের শুভ আগমন। সেই পবিত্র দিন দুইরা সেপ্টেম্বরে এসেছিলেন। তো ট্রেন ঠিক সময় মতো এসে পড়ল। কি সৌভাগ্য, গার্ড একজন বাঙালি, শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী বড়মা, কন্যা পূজনীয় সান্ত্বনাদি, ঋত্বিকাচার্য কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য, আরও কয়েকজন একসাথে একই কামরায় যাত্রা শুরু করলেন। পূজ্যপাদ বরদা এবং শ্রদ্ধা সমেত বাদবাকি সকলেই একটা থার্ড ক্লাস বগির ফাঁকা কামরায় জায়গা হয়ে গেল। কর্মীরা স্বস্তির নিঃশ্বাস ফেলল। উনিশশো ছেচল্লিশ এর একলা সেপ্টেম্বর সেই দুপুরে সান্তাহার প্যাসেঞ্জার শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে তার মাতৃভূমি পাবনার বুক থেকে ছিনিয়ে নিয়ে চলল। রেল লাইনের দুই পাশে গাছপালা নিঃশব্দ আন্দোলন তাকে রুখতে চাইল। বাতাসের প্রতিবাদ শনশন শব্দে প্রতিধ্বনিত হতে থাকলো। বেদনাহত প্রকৃতি সেই আকুল আত্মি সাধারণ মানুষের অনুভূতিতে কারো কাছে ধরা পড়ল না।
গ্রাম বাংলার বুক চিরে ভুসভুস শব্দে তুলে রেল লাইনের ওপর দিয়ে ছুটে চলল ট্রেন। সবুজের চাদর মোড়া বিস্তীর্ণ ক্ষেত আর জলাভূমির দুই পাশ থেকে দ্রুত পিছনে সরে যেতে লাগলো। শ্রীশ্রী ঠাকুরের সাথে এক যাত্রা ভ্রমণের বিরল সৌভাগ্যবান যাত্রীরা নৈহাটির পথে এগিয়ে চললেন। থার্ড ক্লাসের কামরায় ভ্রমণরত যাত্রীরা সেই দিন পূজ্যপাদ বরদার অভূতপূর্ব সঙ্গ লাভ করলেন। বরদার মধুর সান্নিধ্যে সেই অবিস্মরণীয় যাত্রা সকলের কাছে উপভোগ্য হয়ে উঠল। ট্রেনের দোলায় দুলতে দুলতে এক সময় সকলের চোখগুলো আপনা থেকে বুজে গেল। ক্লান্ত শরীর জুড়ে এলো প্রশান্তির ঘুম। পোড়দাহ জংশন হইচইতে ঘুম ভেঙে গেছে। কুষ্টিয়ার অন্তর্ভুক্ত এই পোড়দাহ থেকে লাইন দুই দিকে বিভক্ত হয়েছে। একদিকে গোয়ালচন্দ্র ঘাট ঢাকা যাওয়ার পথ, অন্যটা শিয়ালদহ। জমজমাট জংশনে থার্ড ক্লাসের কম্পার্টমেন্ট থেকে প্ল্যাটফর্মে নেমে কয়েকজন শ্রীশ্রী ঠাকুরের কামরায় গিয়ে তাকে দর্শনও করে এলেন। কিছুক্ষণ পরে হুইসেল বাজিয়ে ছেড়ে দিল ট্রেন। গতি বাড়ছে ট্রেনের, ইঞ্জিনের পোড়া কয়লার গন্ধ তীব্র হয়ে ভেসে আসছে নাকে। ছোট ছোট কয়লার গুঁড়ো ধোঁয়ার সাথে উড়ে এসে আঁচল ভরিয়ে দিচ্ছে। বাইরে দুই পাশে রূপসী বাংলা, দূরে ছায়া ছায়া ক্লান্ত পল্লী গ্রামের টিনের ছাওয়া মাটির ঘর, উঠোন, খোঁটায় বাঁধা গরু, গা ঘেঁষে বাছুর, ধানের মাড়াই, কচুর ঝোপ আর কলার বান, এসবই আজ কেন যে মনে হচ্ছে ক্যানভাসের আঁকা চিত্রকরের ছবি। ট্রেন থামছে, আবার চলছে। নির্ধারিত সময়ে একে একে পার হয়ে যাচ্ছে আমলাডাঙ্গা, চুয়াডাঙ্গা, দর্শনা, রানাঘাট। সূর্য অস্ত গেছে দিগন্তে, বিকেল গড়িয়ে সন্ধে নেমেছে পৃথিবীর বুকে। আকাশের রং গাঢ় বেগুনি এখন। এক এবার গাড়ির গতি কমে এলো ধীরে ধীরে। সেই বহু বিভক্ত রেললাইন জটিল কাটাকুটিগুলো পার করতে করতে ঘটাং ঘটাং শব্দে নৈহাটি প্ল্যাটফর্মে ঢুকতে লাগলো সান্তাহার প্যাসেঞ্জার। সেই ঐতিহাসিক যাত্রার দ্বিতীয় পর্বে স্টেশনে আজ জনসমুদ্রের উচ্ছ্বাস। প্ল্যাটফর্ম শুধু নয়া নয় নয়, ওভারব্রিজের উপর থেকেও ঝুঁকে ঝুঁকে হাজার হাজার উৎসুক মুখ দেখে ভয় হয় ওভারব্রিজটা যেন ভেঙে না পড়ে শেষে। শ্রী শ্রী ঠাকুরের যাত্রায় সংবাদটা গোপন রাখা সম্ভব চেষ্টা করা হয়েছিল, তা সত্ত্বেও কী করে দূর দূরান্তে প্রচারিত হয়ে গেছে। তাই এসেছে দলে দলে নরনারী। তাকে শুধু দর্শন করলে হৃদয়ে প্রেমের যে অলৌকিক অনুভূতি হয়, তাকে দর্শন করে প্রাণের সেই আশ মেটাতে ছুটে চলেছে অবাল বনিতা বৃদ্ধ মানুষের ছেয়ে গেছে নৈহাটি জংশন। ট্রেন প্ল্যাটফর্মে ঢোকা মাত্র আনন্দ উচ্ছ্বাসে মুহুর্মুহু বন্দে বন্দে পুরুষোত্তম ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে উঠল। ট্রেনের কামরা থেকে প্ল্যাটফর্মে নামলেন শ্রী শ্রী ঠাকুর, পিছনে শ্রী শ্রী বড় মা এবং একে একে সকলে জনতা ভিড় করে দাঁড়িয়েছে। নৈহাটি রেল বিভাগে বুকিং ক্লার্ক অমূল্য কুমার দাস একজন সৎসঙ্গী, তিনি এবং তার স্থানীয় গুরু ভাইরা বন্দোবস্ত করেছেন কিছু যাত্রীদের খাওয়ার জন্য তৈরি করে করে করেছেন। লুচি তরকারি মিষ্টান্ন যথেষ্ট পরিমাণে। যাত্রীরা সকলে ক্ষুধার্ত, কিন্তু শ্রীশ্রী ঠাকুর ভোগ না গ্রহণ করা পর্যন্ত তারা কেউ খাবেন না। অন্তর্যামী ঠাকুরের সে কথা বুঝতে অসুবিধা হয়নি। প্ল্যাটফর্মের উপরে ভোগের আয়োজন হলো। শ্রী শ্রী বর্মা যথাযোগ্যভাবে লুচি তরকারি মিষ্টান্ন পরিবেশন করলেন। খুশি হয়ে তা গ্রহণ করলেন শ্রীশ্রী ঠাকুর। যাত্রীরা যারা তারা সাথে চলেছেন সকলেই সেই লুচি প্রসাদ খেয়ে তৃপ্ত হলেন। নৈহাটির ভক্তবৃন্দের চোখ সার্থকতা আনন্দে অজান্ত অশ্রু সজল হয়ে উঠল। তাদের হৃদয় উৎসারিত নিবেদন সাগ্রহে গ্রহণ করেছেন শ্রীশ্রী ঠাকুর স্বয়ং। তৃপ্ত হয়েছেন তার পরিবার সব বৃহৎ আশ্রমবাসী যাত্রীদল। তারা আজ ধন্য ধন্য, নৈহাটির মাটিও ধন্য। তো প্ল্যাটফর্মের কাছেই পশ্চিম দিকে লাইনের ওপারে রিজার্ভ বগিটা দাঁড় করানো হয়েছে। রাত আটটা বাজল। নৈহাটি থেকে বিদায়ের সময় সমাগত বিদায় সমাগত হলো। বগিতে উঠে বসলেন শ্রীশ্রী ঠাকুর। তারপরে একে একে সব যাত্রীরা। রিজার্ভ বগিটাকে একটা ব্যান্ডেলগামী ট্রেনের সঙ্গে যুক্ত করা হলো। ট্রেন ছাড়ছে ছাড়ছে প্ল্যাটফর্ম ভিড় পুনরায় মহাধ্বনি বজ্র নিঘ্র তুল্য বন্দে পুরুষোত্তম। রাত নয়টা, বৈদ্যুতিক আলো জ্বলছে ব্যান্ডেল স্টেশনের প্ল্যাটফর্ম ওপারে চেয়ারে বসেছেন শ্রীশ্রী ঠাকুর বড়মা। তাদের কেন্দ্র করে সবাই ছড়িয়ে ছিটিয়ে বসেছেন আশেপাশে। রিজার্ভ বগি থেকে সব মালপত্র নামছে প্ল্যাটফর্মে। বগি ছেড়ে দিতে হয়েছে, এখানে সেই রকম ব্যবস্থা দিয়েছে রেল দপ্তর। এরপর আবার একটা বগি আসবে হাওড়া থেকে, মোগলসরাই প্যাসেঞ্জারের সাথে যুক্ত করা হবে। শ্রীশ্রী ঠাকুর বড়মা সহ যাত্রীরা রিজার্ভ বগিতে উঠলেন। পনেরো বিশ মিনিট পরে মোগলসরাই প্যাসেঞ্জার ছেড়ে দিল। নৈহাটি থেকে শ্রী ঠাকুরের সাথে যাত্রাপথে সামান্য অংশে অংশীদার হতে যারা এসেছিলেন সেই ভক্তের দল প্ল্যাটফর্মে নিশ্চল অপলক হয়ে রইলেন। ট্রেন ঝমঝম শব্দ করতে করতে অন্ধকারে অদৃশ্য হয়ে গেল। জানলা দিয়ে হাওয়া এসে যাত্রীদের শরীরে স্নেহ শীতল স্পর্শ বুলিয়ে দিল। ক্লান্ত যাত্রীদল ঘুমের রাজ্যে চলে গেল। তো দুইরা সেপ্টেম্বর সেই সকাল হয়েছে, ট্রেন দাঁড়িয়ে আছে স্টেশনে। বেশ মিষ্টি নাম তার, মধুপুর। সকাল সাড়ে সাতটা। যাত্রীরা প্রাতকৃত্য ইষ্টভৃতি সেরে ফেলেছেন। প্ল্যাটফর্মের দোকান থেকে অনেকে চা জলযোগ সেরে নিচ্ছেন। হুইসেল বাজছে ট্রেন। আর মাত্র একটা স্টেশন পরে গন্তব্যে পৌঁছে যাবে যাত্রীরা। সে চলছে ট্রেন প্ল্যাটফর্ম পার করে ক্রমাগত এগিয়ে যাচ্ছে। উৎসুক যাত্রীরা জানলা দিয়ে বাইরের দৃশ্য দেখছেন। বাংলার সমতল ধর্ম ভূপ্রকৃতি নদী নালা দেখে অভ্যস্ত চোখগুলো ছোট নাগপুরের রুক্ষ কর্কশ প্রকৃতি তাদের অবাক করে দিয়েছে। ভিন্ন ভৌগোলিক পরিবেশে অপরিচিত হিমায়তপুরবাসী যাত্রীদের নতুনত্বের স্বাদ এনে দিচ্ছে সব, কিন্তু এখানকার অন্যরকম। সাড়ে আটটা যশিডি স্টেশনে পৌঁছে গেল ট্রেন। রিজার্ভ বগি মূল গাড়ি থেকে বিচ্ছিন্ন করে দিয়ে মোগলসরাই প্যাসেঞ্জার আপন গন্তব্যে চলে গেল। তারপর ট্রেনে এনে জুড়ে দিল যশিডি বৈদ্যনাথ সিঙ্গেল লাইনের প্যাসেঞ্জার ট্রেনের সাথে। আধ ঘন্টা পরে সাড়ে নয়টায় নড়ে উঠল বৈদ্যধাম বৈদ্যনাথ ধামের ট্রেন। তারপর ধীর গতিতে এগিয়ে চলল। যাত্রীরা আওয়াজ শুনে তাকিয়ে দেখলেন ট্রেন ব্রিজের নিচে উপরে উঠছে, নিচে বালি ভরি বালি ভরা নদী দারোয়া।
দেওঘরে তীর্থভূমি অপেক্ষায় ছিল যে পদধূলির জন্য, আজ তা লাভ করলো, ধন্য হলো সাঁওতাল পরগনা মাটি। তাই অখ্যাত অপরিচিত বাংলার পরিধি জুড়ে হিল্লোল উঠেছে আজ। দুলছে গাছ, ছুটছে হাওয়া, পাখিরা গাইছে স্বাগতমী গান, ফুল গাছ নুয়ে পড়ে জানাচ্ছে সম্ভাষণী, বীণার ঝঙ্কার ধ্বনিত হচ্ছে যেন পরিবেশে। তার আগমনে প্রকৃতি তাকে জানাচ্ছে অকুণ্ঠ সম্বর্ধনা। ইতিহাস নুয়ে পড়ে অমর করে দিয়েছে তার সেই ঐতিহাসিক যাত্রা। আর একটা তারিখ দুইরা সেপ্টেম্বর। সূত্র আলোচনা প্রসঙ্গ আশ্বিন চোদ্দোশো তেইশ অক্টোবর দুই হাজার ষোলো। একটু পৃষ্ঠাটা হলে আর বলে দিয়েছিলাম আগে। তো আপনারা সবাই ভালো থাকুন, বেশি বড় হয়ে যাচ্ছে। তো সর্বাঙ্গীন মঙ্গল হোক। দেওঘরে গিয়ে সেই উৎসব আপনারা আস্বাদিত করবেন, মনে আনন্দ আসবে। জয় গুরু।